তো ছাত্রদল অনেক আগে থেকেই হচ্ছে যে এই রকম কিছু একটা উদ্যোগ নিয়ে ছাত্রদলের বিস্তার, জগন্নাথের শিক্ষার্থীদের মাঝখানে ছাত্রদল যে অ্যাকচুয়ালি কল্যাণমূলক কাজকর্ম করতে পারে, সাধন করতে পারে, সেগুলো হচ্ছে যে ফুটিয়ে তোলার জন্য অনেক আগে থেকে এগুলোর উদ্যোগ নেওয়ার চেষ্টা করছিল এবং পরবর্তীতে জকসু সামনে আসার কারণে এখন হচ্ছে যে সমসাময়িক সময়ে হচ্ছে যে এই উদ্যোগগুলো বাস্তবায়নের করার চেষ্টা করছে আর কি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল। সকল জায়গা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল হচ্ছে সবসময় শিক্ষার্থী বান্ধব, যে কোনো আন্দোলন সংগ্রামে শিক্ষার্থীদের পাশে সবসময় আপনি ছাত্রদলকে পাবেন। আমি বিশ্বাস করি যে যেই সংগঠনটি শিক্ষার্থী বান্ধব, যে সংগঠনটি শিক্ষার্থীদের জন্য সবসময় আন্দোলন সংগ্রামে একটি বিশেষ ভূমিকা রাখতেছে, সেই সংগঠনকে শিক্ষার্থীরা ঠিকই মূল্যায়ন করবে। আমি বিশ্বাস করি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের সহায়তা করবে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং অন্যান্য সাধারণ শিক্ষার্থীরাও সোচ্চার থাকবে এবং তারা হচ্ছে সজাগ থাকবে। তো তারা যদি সজাগ থাকে এবং সোচ্চার থাকে তাহলে আমার মনে হয় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এমনি নিরঙ্কুশ মানে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে জয়যুক্ত হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল শিক্ষার্থীদের অধিকার আদায়ের দাবিতে যে পাশে নাই, এই নজিরটা কেউ কিন্তু দেখাতে পারবে না। তো যেই সংগঠন আপনাদের পাশে দাঁড়াচ্ছে তাহলে আপনারা তাকে ভোট দিবেন না তো কাকে দিবেন?
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছে আমি নজরুল ইসলাম। আজকের আলোচনার বিষয় টক টু জকসু। আজকে স্টুডিওতে অতিথি হিসেবে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক সদস্য মোহাম্মদ আনন বিন রহমান। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ নজরুল ভাই আজকে এই অনুষ্ঠানে আমাকে আহ্বান জানানোর জন্য।
সামনে জকসু নির্বাচন, নির্বাচনের আগ মুহূর্তে এসে ছাত্রদল বিভিন্ন ধরনের কল্যাণমূলক সেবামূলক কাজ শুরু করেছেন।
জি ভাই। জি
ইতিমধ্যেই আমরা দেখেছি যে মাসব্যাপী কর্মসূচিও ঘোষণা করেছেন।
জি।
এর উদ্দেশ্য কি?
এর উদ্দেশ্য আসলে বিষয়টা হচ্ছে কি যে কেবল যে জকসু কেন্দ্রিক এই স্টেপটা ছাত্রদলের নেওয়া এমনটা না। ছাত্রদল তো সবসময় শিক্ষার্থী বান্ধব, যেমনটা আপনারা জানেন। তো ছাত্রদল অনেক আগে থেকেই হচ্ছে যে এই রকম কিছু একটা উদ্যোগ নিয়ে ছাত্রদলের বিস্তার, জগন্নাথের শিক্ষার্থীদের মাঝখানে ছাত্রদল যে অ্যাকচুয়ালি কল্যাণমূলক কাজকর্ম করতে পারে, সাধন করতে পারে, সেগুলো হচ্ছে যে ফুটিয়ে তোলার জন্য অনেক আগে থেকে এগুলোর উদ্যোগ নেওয়ার চেষ্টা করছিল এবং পরবর্তীতে জকসু সামনে আসার কারণে এখন হচ্ছে যে সমসাময়িক সময়ে হচ্ছে যে এই উদ্যোগগুলো বাস্তবায়নের করার চেষ্টা করছে আর কি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল।
আমরা ইতিমধ্যে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কয়েকটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলোতে ছাত্রদল ভালো ফলাফল বয়ে আনতে পারে নাই।
জি,
সেক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেমন ফলাফল করতে পারে?
আমি ছাত্রদলের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক সদস্য এবং একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি বিশ্বাস করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল অত্যন্ত ভালোভাবেই জয়যুক্ত হবে। এর পিছে অন্যতম কারণ হচ্ছে কি যে অন্যান্য সকল জায়গা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল হচ্ছে সবসময় শিক্ষার্থী বান্ধব। যে কোনো আন্দোলন সংগ্রামে শিক্ষার্থীদের পাশে সবসময় আপনি ছাত্রদলকে পাবেন। দেখবেন কয়েকদিন আগে আমাদের হচ্ছে হল আন্দোলন হয়েছে, যমুনা কেন্দ্রিক মুভমেন্ট হয়েছে, রাষ্ট্রপতির বাসভবন প্রধান প্রধান আমাদের হচ্ছে যে চিফ অ্যাডভাইসারের যে বাসভবন যমুনা, সেটাকে কেন্দ্র করে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মুভমেন্টটি হয়েছে, সেখানে ছাত্রদলের ভূমিকা কিন্তু অগ্রণী ছিল। সেখানে আমাদের ছাত্রদলের প্রায় সকল সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে 3 দিন 2 রাত আন্দোলন করে গিয়েছে। সো আমি বিশ্বাস করি যে যেই সংগঠনটি শিক্ষার্থী বান্ধব, যে সংগঠনটি শিক্ষার্থীদের জন্য সব সময় আন্দোলন সংগ্রামে একটি বিশেষ ভূমিকা রাখতেছে, সেই সংগঠনকে শিক্ষার্থীরা ঠিকই মূল্যায়ন করবে।
আপনার যে বিশ্বাস যে শিক্ষার্থীরা আপনাদেরকে মূল্যায়ন করবে, শিক্ষার্থী বান্ধব আপনারা কাজ করছেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে কেন শিক্ষার্থী বান্ধব কাজ হলো না, কেন ছাত্রদল ভালো ফলাফল বয়ে আনতে পারলো না?
জি জি। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ভালো ফলাফল করতে পারেনি, এটা যেমনটি আপনি বলছেন, বিষয়টা হচ্ছে কি আসলে ভালো ফলাফল করতে গেলে তো একটা মানে মানে নিউট্রাল প্ল্যাটফর্মের দরকার রয়েছে। যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গা থেকে ভোট কারচুপির অভিযোগ আসছে। সো বিষয়টা হচ্ছে কি যে আসলে যদি সেই ঘটনাগুলো তো ঘটছে, আমরা যতটুকু জানতে পারছি যে সেই ঘটনাগুলো ঘটেছে, এখন যার কারণে ছাত্রদল পিছিয়ে পড়েছে আর কি। তবে আমি বিশ্বাস করি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের সহায়তা করবে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং অন্যান্য সাধারণ শিক্ষার্থীরাও সোচ্চার থাকবে এবং তারা হচ্ছে সজাগ থাকবে। তো তারা যদি সজাগ থাকে এবং সোচ্চার থাকে, তাহলে আমার মনে হয় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এমনি নিরঙ্কুশ মানে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে জয়যুক্ত হবে।
ছাত্র সংসদ নির্বাচনগুলোতে আমরা দেখেছি যে জুলাই আন্দোলন কেন্দ্রিক একটা প্রভাব এখানে ছিল। যারা জুলাই আন্দোলনে সবচেয়ে বেশি এফোর্ট দিয়েছে বা জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে, শিক্ষার্থীরা অনেক ক্ষেত্রে তাদেরকেই বাছাই করেছে। তো সেক্ষেত্রে আপনি একজন জুলাই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছেন, আপনার কি মনে হয় যে এই জুলাই কি জগন্নাথেও প্রভাব ফেলবে?
দেখুন, আসলে হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে জুলাইয়ের যে ইতিহাস, এটা তো ওতপ্রোতভাবে জড়িত। আমরা দেখেছি যখন হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কোণঠাসা হয়ে পড়েছিল, ঠিক তখনই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বিপুল সংখ্যক শিক্ষার্থীরা গিয়ে ছাত্রলীগকে দমন করেছে এবং হচ্ছে যে মানে যে বলয়টা আছে, পুলিশের যে বাধাটা আছে, যেগুলো দিয়ে হচ্ছে যে রোধ করে রাখছিল শিক্ষার্থীদেরকে, সেই বাধাকে মানে ভেঙে ফেলে আমাদের শিক্ষার্থীরা এগিয়ে গিয়েছে। এছাড়াও বিষয়টা হচ্ছে কি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্ষেত্রে আমি যদি নিজের কথাই বলি, জুলাইয়ের সময় হচ্ছে যে আমি আজিমপুরের যেই জোনটা রয়েছে সেখানে হচ্ছে যে আমরা আন্দোলন করছিলাম। ঠিক তখনই আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়েরই এক বন্ধু, নাম হচ্ছে মুশফিক, সে হচ্ছে যে স্টান গ্রেনেডের কারণে সে হচ্ছে স্প্লিন্টার তার কানে এবং হচ্ছে যে তার গলার এদিক দিয়ে হচ্ছে যে প্রবেশ করে। তখন হচ্ছে যে আমি তাকে নিয়ে রিক্সা করে হচ্ছে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে রওনা দিই। তো যেতে যেতে অনেক জায়গায় হচ্ছে যে আমরা দেখতে পারছি যে হচ্ছে যে যুবলীগ ছাত্রলীগের মানুষজনেরা হচ্ছে যে রক্তচক্ষু নিয়ে আমাদের দিকে তাকায় আছে। তো আমরা যাচ্ছিলাম যাচ্ছিলাম, এমন সময় হচ্ছে যে মানে যেতে যেতে মুশফিক প্রক্টর স্যারকে ফোন করছে। আমি আমার ডিপার্টমেন্টের একজন শিক্ষককে ফোন দিয়ে বলছি যে স্যার আমি প্রতি 20 মিনিট পর পর আপনাকে ফোন দিব, যদি কোনো সমস্যা হয় আমি জানাবো। তো আমাদের শিক্ষকরা ওই সময় আমাদের সর্বোচ্চ সহযোগিতা করছে। তো যেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জুলাইয়ের পক্ষে, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাইয়ের পক্ষে, যে বিশ্ববিদ্যালয়ের স্পিরিটটা হচ্ছে যে বিপ্লবী স্পিরিট, সেই বিশ্ববিদ্যালয়ে তো অবশ্যই হচ্ছে যে মানে একটি বেশ ভালো ভূমিকা থাকবে এই জুলাইয়ের ছাত্র সংসদ নির্বাচন।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নিয়ে আপনার ভাবনা কি?
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, দেখুন বিষয়টা হচ্ছে কি যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পরে এই প্রথম আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হতে যাচ্ছে। আমরা এর আগে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, 38 বছর আগে হয়েছে, কিন্তু সেগুলো হচ্ছে যে কলেজ থাকাকালীন সময়। তো আমরা বেশ আশাবাদী, কারণ কি যে ছাত্র সংসদ নির্বাচনটা আসলে হচ্ছে যে আমাদের শিক্ষার্থীদের মানে শিক্ষার্থীদের মৌলিক চাহিদার মধ্যে পড়ে। কেন মৌলিক চাহিদা? কারণ কি যখন একটা সিন্ডিকেটে কোনো একটা ইস্যু উত্থাপিত হবে, সেই জায়গায় হচ্ছে যে যদি আমাদের কোনো নির্বাচিত প্রতিনিধি থাকে যারা হচ্ছে আমাদের ধ্বনির প্রতিধ্বনিত্ব করবে সেই জায়গায়, তাহলে তো অবভিয়াসলি হচ্ছে যে আমরা ভালো কিছু আশা করতে পারি। যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমরা দেখতে পাচ্ছি যে বেশ অনেক দিন হয়েছে, কিন্তু আমাদের দ্বিতীয় যে ক্যাম্পাসটা আছে সেটা উন্নয়নের কাজের অগ্রগতি তেমন একটা দেখা যাচ্ছে না বা দৃশ্যমান নয়। তো এই সকল জায়গায় হচ্ছে যে ছাত্র সংসদ যদি আমরা ফর্ম করতে পারি তাহলে হচ্ছে যে আমরা কাজ করতে পারবো, এগুলো নিয়ে আমরা বলতে পারবো যে হচ্ছে যে আমাদের দাবিগুলো আমরা ফুটাই তুলতে পারবো প্রপারলি, অ্যান্ড আমাদের দাবিগুলো যাতে হচ্ছে যে তারা মানে, সেই জন্য হচ্ছে যে আমরা একটা ইউনিয়ন প্রেশার ক্রিয়েট করতে পারবো। সো এই আর কি, আমি বিশ্বাস করি যে হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ছাত্র সংসদ নির্বাচনে সাধারণ শিক্ষার্থীরা আপনারা আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন যে এবার ছাত্রদলকে ভোট দেবে, কেন ভোট দেবে?
দেখুন, ছাত্রদল শিক্ষার্থী বান্ধব কর্মসূচি চালিয়ে যাচ্ছে, যেই পরিমাণ শিক্ষার্থী বান্ধব কর্মসূচি চালিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে কয়দিন আগে একটা মেডিকেল ক্যাম্প হলো। এই মেডিকেল ক্যাম্পের মধ্যে কিন্তু হচ্ছে যে বহু মানুষ, বহু সাধারণ শিক্ষার্থী এসে হচ্ছে যে তারা তাদের যেই বেসিক কিছু মেডিসিন কিংবা হচ্ছে যে বেসিক যেই চিকিৎসা সেবাটুকু নেওয়ার দরকার ছিল তারা নিতে পেরেছে। এছাড়াও আমরা আরও অনেক কর্মসূচি সামনে আসবে, আপনারা দেখবেন। ছাত্রদল হচ্ছে যে ক্রমান্বয়ে এতগুলো কর্মসূচি নিয়ে আসার কারণে আমি মানে হলফ করে বলতে পারি যে হচ্ছে যে ছাত্রদল জিতবে। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে কি যে দেখুন, মানে শিক্ষার্থীদের এমন কোনো মানে অধিকার আদায়ের দাবিতে ছাত্রদল পাশে নাই, এটা নজির। মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল শিক্ষার্থীদের অধিকার আদায়ের দাবিতে যে পাশে নাই, এই নজিরটা কেউ কিন্তু দেখাতে পারবে না। তো যেই সংগঠন আপনাদের পাশে দাঁড়াচ্ছে, তাহলে আপনারা তাকে ভোট দিবেন না তো কাকে দিবেন? তো এই কারণে আমার দৃঢ় বিশ্বাস রয়েছে যে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল জয়যুক্ত হবে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।